সারাদিন পরিশ্রম শেষে একজন স্বামী বাসায় ঢুকে কি প্রত্যাশা করে? সারাদিন পরিশ্রম শেষে একজন স্বামী বাসায় ঢুকে কি প্রত্যাশা করে? একজন পুরুষ সারাদিন বাহিরে কাজ করে আসে, সে হয় চাকরি করে অথবা ব্যবসা, রাস্তায় অফিসে মানুষ সাথে লেনদেনে কত ঝামেলা পার করে। সে যখন বাসায় প্রবেশ করে তখন আশা করে যে বাসায় গিয়ে একটু শান্তি পাবো। সারাদিন সে বসের জাড়ি খেয়েছে বা পাওনাদারের কাছ থেকে কটু কথা শুনছে, অন্তত আর না হোক রিক্সাওয়ালার সাথে দর কষাকষি নিয়ে তার মেজাজ খারাপ হয়েছে। এমত অবস্থায় সে চায় বাসায় গিয়ে একটু মেজাজ ঠান্ডা হোক। নারীরা সারাদিন ঘরে পরিশ্রম করে, ঘরের কাজ যতই করা হোক না কেন শেষ হয় না, কখনো শেষ হয় না বা হবেও না। আপনার স্বামী যখন ঘরে ঢুকবে, একজন নারীকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, আপনার স্বামী যখন ঘরে ঢুকবে প্রথম অন্তত এক ঘন্টা সময় তাকে দিন, শুধুমাত্র তাকে পানি বা শরবত এগিয়ে দেওয়া থেকে শুরু করে তোয়ালে এগিয়ে দেওয়া, নাস্তা খেতে চাইলে সেটার ব্যবস্থা করা, রুমের ফ্যান চালু না থাকলে ফ্যানটা চালু করা ইত্যাদি। অর্থাৎ প্রথমে এক ঘন্টা সময় নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে সারাদিন ক্লান্ত, যে ক্লান্তি ভুলে যেতে পারে। ওই সময় ভুলেও ওই সময় ভুলেও স্বামীর মেজাজ খারাপ হয় এমন কথা বলবেন না। যেমন মানে ওই সময় এমন কোনো কথা বলবেন না যাতে স্বামীর মেজাজ খারাপ হয়ে যায়। যেমন আজ ফ্লেট ভেঙে গেছে, টাকা দিও, আমাদের বাসা ভাড়া কারেন্ট বিল কি দেওয়া হয়েছে, সারাদিন কি করো, একটা বারও ফোন দিলা না, বাসায় বাজার তো শেষ হয়ে গেছে, বাসায় বাজার তো শেষ হয়ে গেছে, আজকে বাজারে বাজার করবা না। স্বামী বাসায় আসার পর অনেক স্ত্রী তোড় জোড় করে কাজ শুরু করেন, ছোট সন্তানকে একটু পরে খাওয়ান, ঘুম পড়া পড়ানো গেল স্ত্রী এই মুহূর্তে এটাকে প্রায়োরিটি দেন, স্বামীর কিছু লাগবে কিনা সেদিকে ভ্রুক্ষেপ করেন না। একজন স্বামীর কাছে যদি মনে হয় বাহিরে থাকা আর ঘরে থাকা সমান, বা ঘরের চেয়ে বাহিরে থাকলে মেজাজ ভালো থাকে, তাহলে স্ত্রী হিসাবে এটা আপনার ব্যর্থতা। টক্সিক হাজবেন্ড ছাড়া একজন সুস্থ স্বাভাবিক হাজবেন্ডের সাথে যদি আপনি আয়োজন করে সুখী হতে চান, আপনি অনেকটাই সুখী হতে পারবেন। স্বামী ঘরে ঢুকার পর প্রথমে এক ঘন্টা এক ঘন্টা যদি নিজেকে তার জন্য ব্যস্ত রাখেন, তর্ক ঝগড়া করা উপলক্ষে আসা সত্ত্বেও যদি চুপ করে থাকেন, তাহলে আপনি কিছু হারাবেন না, বরং এই এক ঘন্টা এফোর্টের ফলে, এই এক ঘন্টা তাকে সময় দেওয়ার ফলে সারা সারা রাতের জন্য আপনি আপনার স্বামীকে পাবেন। আবদার করার, এমনকি ঝগড়া করার জন্য রাতে কয়েক ঘন্টা পাবেন। ওই যে আপনি আপনার স্বামীকে খুব ভালোভাবে প্রায়োরিটি দিলেন, সে যদি আসলে ভালো স্বামী হয়ে চেষ্টা করে, তাহলে অন্তত আপনার সাথে ওই দিন ভালো ব্যবহার করবেই করবেই। খাওয়া শেষ বলতে পারে, থাক আজকে আমি তোমাকে চা বানিয়ে খাওয়াই। দেখুন না, একটু ট্রাই করে দেখেন। খাওয়া শেষ বলতে পারে, থাক আজকে আমি তোমাকে চা বানিয়ে খাওয়াই। দেখুন, একজন পুরুষের কাছে টাকা থাকলে বিল ভাড়া সে পেন্ডিং রাখে না। এসব তাগাদা আপনি রাতে খাওয়ার শেষেও দিতে পারেন। স্বামী সারাদিন কোনো ফোন কেন ফোন দিতে পারেনি, এটার পিছনেও তো কিছু কারণ থাকতে পারে। সে নিজে নিজ থেকে বলবে যে সারাদিন কিভাবে কাটিয়েছে, সে নিজ থেকে তা বলবে সারাদিন কিভাবে কাটিয়েছে। স্বামী ঘরে ঢোকার পর তাকে welcome করার জন্য আপনি কতটা আন্তরিক, নিজের ইগো এক ঘন্টার জন্য হলেও বিসর্জন দেন, বিসর্জন দিতে প্রস্তুত কিনা সেটার উপর নির্ভর করে ঘরে ফেরা স্বামীর সাথে আপনার দিনের বাকি অংশ, অর্থাৎ জীবনের বাকি অংশ কিভাবে কাটবে। বিশেষ দ্রষ্টব্য, ভালো থাকুক সকলের দম্পতি।